জি ভাই, এটা অফারের ফ্রিজ, এটা 5000।
কত? 5000 টাকায় মুখে মুখে ফাইনাল 5000 টাকায়।
হ্যাঁ, একদম ফাইনাল, ফাইনাল 5000।
এরকম কতগুলো ফ্রিজ আছে?
এরকম ফ্রিজ আছে অনেক আছে, কালকে রাত্রে আসছে, ওয়াশ করেনি।
পয়সা হচ্ছে নরমাল, এখনো ওয়াশ করেন নাই। আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস তো ভাই 2.5 লক্ষ টাকার উপরে।
2.5 লক্ষ টাকা।
জি, আমাদের কাছে দাম পাবে এটা 45,000, 45,000।
আপনাদের কাছে দাম কেমন? মাত্র 45,000। আর ভিডিও দেখে আসলে
আরো 2,000 টাকা কম, 43, আরো 1,000 টাকা কম, 42,000।
আরো 2000, মানে 42,000 টাকায়।
জি ভাই, জি ভাই, এটা ভাই আপনার 500, 550 লিটার, 550 লিটার
এটা কত কত লিটারের ফ্রিজ? 550 লিটারের মতন। আচ্ছা আচ্ছা, পাশে একটা সিঙ্গারের, এটা কত লিটার?
সিঙ্গার। এটা ভাই আছে আপনার 320 লিটার, উপর নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। এটার দাম কেমন ভাই?
জি, এটার দাম ভাই আপনার 25,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আরো 2,000 টাকা কম, 23,000।
23,000 টাকায়।
জি, আরেকটা ওয়ালটনের।
পাশে একটা দিচ্ছে ওয়ালটনের, সুন্দর একটা ডিজাইন, একটা ফুলের ডিজাইন আছে, আপু ভাবিদের পছন্দের যে ডিজাইন।
জি, অনেক
ভিতরে একটু দেখান।
উপরে ডিপ,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ও নিচে ডিপ। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কত লিটার?
এটা ভাই আপনার 270 লিটার।
270 লিটার। দাম কেমন?
জি, এটার দাম রাখতে পারবো ভাই আপনার 15,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও আরো 1,000 টাকা কম, 14,000। 400 লিটার।
400 লিটার।
জি, দাম ভাই এটা রাখতে পারবো 25,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 20,000।
ভাই আর একটু কমাই নেন না আমাদের উপলক্ষে।
আর একটু আর 2,000 টাকা কম আপনার ভিডিও দেখে আসলে 18,000।
আচ্ছা, 350 লিটার।
350 লিটার,
দাম কেমন?
দাম ভাই 20,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 17,000।
ভাই আমাদের উপলক্ষে আর একটু কমাই নেন না।
আর একটু কম, 16,000 টাকা রাখবো ভাই। ওয়াটার ডিসপেন্সার, হ্যাঁ, পানি বাড়বে, হ্যাঁ হ্যাঁ, সব বাড়বে।
ওয়াটার ডিসপেন্সার মানে এখানে জুস দেয়, পানি দেয়, স্যালাইন দেয়, গরমের সময় মানে ফ্রিজ খোলা বাদেও খাইতে পারবে।
এদিক দিয়ে আপনার আইস সব বাড়বে। আর একটা, হ্যাঁ, এটাতে টিপ দিলে আইস বাড়বে, এটাতে পানি টিপ দিলে ওয়াটার পানি বাড়বে।
আইস সব বেরোবে।
610 লিটার।
610 লিটার।
জি,
একটু ভিতরে একটু দেখান ভাই। আচ্ছা, এক পাশে হচ্ছে আপনার ডিপ এবং এক পাশে হচ্ছে নর্মাল, একেবারে নতুনই মতন ভাই।
একদম। জি ভাই, এটা 2.5 লক্ষ টাকার উপর আছে ভাই।
স্যার মার্কেট প্রাইস কেমন আছে? মানে 2.5 লক্ষ টাকার উপরে হচ্ছে মার্কেট প্রাইস। আপনারা কেমন দাম হলে বিক্রি করবেন?
আমরা এটা বিক্রি করবো ভাই 1,20,000।
1,20,000।
জি,
ভাই আর একটু কমাই নেন না,
আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা কম,
মানে 1,10,000 টাকা লেটে দিতে পারবেন।
1,10,000 টাকা।
এবং কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
9 বছরের
9 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। কাগজটা দিতে পারতেছি না, কাগজটা পাইলে তো ভালো হতো। পুরো ডিপ, নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
জি ভাই, 600 লিটার।
উপর ডিপ 600 লিটার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার ওয়াটার ডিসপেন্সার আছে?
ওয়াটার ডিসপেন্সার আছে,
মানে ফ্রিজ খোলা বাদেও আপনার এখান থেকে পানি, জুস, স্যালাইন মানে ইউজ করতে পারবে।
এখান থেকে পানি নিতে পারেন। জি ভাই, এটার মার্কেট প্রাইস ভাই 2,60,000।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে? 2,60,000 টাকা।
জি ভাই, আমরা এটা বিক্রি করবো ভাই 1 লক্ষ।
আপনারা কত হলে বিক্রি করবেন? 1 লক্ষ। ভাই আর একটু অফার দেওয়া যায় না
জি, অফার ভাই আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা কম। এগুলো মার্কেট প্রাইস ভাই 1,20,000-24-এর মতন।
আপনাদের কাছে?
আমাদের কাছে ভাই পাবেন 65,000।
65,000।
হ্যাঁ,
আর আমাদের ভিডিও বলে কি অফার থাকছে?
আপনার ভিডিওগুলোকে আরো 5,000 টাকা কম, 60,000 দি কনফার্ম।
60,000 দিবেন তো ভাই, নাকি মুখে মুখে?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 60,000 টাকা রাখবো।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
2.5 লক্ষ টাকার উপরে ভাই।
2.5 লক্ষ টাকার উপরে আপনাদের কাছে।
জি ভাই, আমাদের কাছে ভাই 45,000।
আর আজকের ভিডিও দেখে আসলে
আজকের ভিডিও আরো 5,000 টাকা কম, আরো 5,000 টাকা কম, 35,000। জি ভাই, এত বড় ফ্রিজ।
35,000 টাকায়। এত বড় ফ্রিজ 35,000 টাকায় ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আজ দেখাবো সব থেকে কম দামে সাশ্রয় মূল্যে যে ফ্রিজগুলো আপনারা পাবেন এবং খুচরা এবং পাইকারি দামে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের তো পুরাতন ফ্রিজের শোরুম, আজকে আর কি অফার থাকছে?
জি ভাই, আজকের অফার থাকছে 5,000 টাকা থেকে শুরু, 1,20,000 টাকা পর্যন্ত ফ্রিজ আছে ভাই।
মানে 5,000 টাকাতে শুরু, 5,000 টাকা ফ্রিজ কি আসলে পাওয়া যায়?
জি ভাই, পাওয়া যায়, অবশ্যই পাবেন ভাই, কনফার্ম ভাই।
দিতে পারবেন তো? আচ্ছা ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এখানে একটা আছে আপনার এলজি।
এলজি, কত লিটার এটা?
জি, এটা ভাই আপনার 170 লিটার
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নন ফ্রস্টের।
আচ্ছা, এটার দাম কেমন?
জি, এটা ভাই 13,000।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে আর 1,000 টাকা কম, 12,000।
12,000 টাকা।
জি, শেখ লোক।
আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দিচ্ছে। আচ্ছা, সেকলো। আচ্ছা, এটা কত সেফটি?
এটা ভাই আপনার 12 সিফটি।
12 সেফটি। দাম কেমন?
জি, এটার দাম ভাই আপনার 10,000।
ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, মানে এখনো ওয়াশ করেন নাই, মানে বাসা বাড়ি থেকে আসছে যেভাবে আছে সেভাবে ফ্রিজ রয়েছে।
ওয়াশ করা হয় না এখনো। জি, ওইভাবে আছে।
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি ভাই,
আচ্ছা, ভিডিও দেখে আসলে কত রাখা যাবে এটা?
এটা ভাই ফিক্স বলে দিচ্ছি, 10,000 রাখা যাবে। জি জি ভাই, পাঁচের র্যাঙ্কস।
একবারে 10,000 টাকা। আচ্ছা, পাশে একটা দেখতেছি, এটা কি র্যাঙ্কসের?
জি ভাই, র্যাঙ্কস।
কত সেফটি?
এটা ভাই আপনার 11 সিফটি।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। দাম কেমন ভাই?
এটার দাম ভাই 14,000, 12,000 ফিক্স।
ভিডিও দেখে আসলে ফিক্স না দামাদামি করার সুযোগ আছে?
না, দাম আমাদের সুযোগ নাই, ভিডিও দেখে আসলে 12,000।
আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা কি ফ্রিজ?
পাঁচ এটা সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল।
সিঙ্গার, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা কত সেফটি?
জি, এটা ভাই আপনার 10 সিফটি।
10 সেফটি।
জি, দাম ভাই 12,000, 10,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে 10,000 টাকা।
জি,
আচ্ছা, পাশে আরো ফ্রিজ দেখতেছি,
এখানে আরেকটা আছে শার্পের।
এটা হচ্ছে শার্পের।
জি,
আচ্ছা, কত সেফটি এটা ভাই?
এটা ভাই আপনার 10 সিফটি
10 সেফটি। উপরে হচ্ছে নন পোস্টের ডিপ আর হচ্ছে নিচে হচ্ছে নর্মাল।
নন ফ্রস্ট।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই 11,000, আর 1,000 টাকা কম, 10,000।
ভিডিও দেখে আসলে 10,000 টাকা।
জি,
এই পাশে আরেকটা দেখি এলজি ফ্রিজ,
হ্যাঁ, এলজি একটা আছে ভাই, এটা দেখতে পারেন।
এটা কত সেফটি?
এটা ভাই 11 সিফটি।
11 সেফটি। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ এবং তিনটা ই আছে, ড্রয়ার আছে, ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে, এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
জি ডয়ার আছে, হ্যাঁ সব কিছু ওকে আছে, সম্পূর্ণ ওকে আছে ভাই। না, এটার দাম 12,000, 10,000।
এটার দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে 10,000 টাকা।
জি ভাই, অনেক ফ্রিজ ভাই।
আপনাদের ভিতরে তো আরো অনেক ফ্রিজ আছে ভিউয়ার্স, আমরা এক এক করে আপনাদের দেখাবো ফ্রিজের দাম কেমন, মান কেমন এবং কত টাকা আপনাদের সেভ হচ্ছে মার্কেট থেকে, সেটা আপনাদের ডিটেলস দিয়ে দেবো।
এটা এটা জি
আজকে সব থেকে বেশি রেটের মধ্যে কি ফ্রিজ আছে?
সবচেয়ে থেকে বেশি রেটের মধ্যে এখানে একটা samsung এর ফ্রিজ আছে ভাই, ডবল ডোরের।
ডবল ডোরের। অনেকে ভিউয়ার্স আপনারা যারা ডবল ডোরের ফ্রিজ খুঁজছেন, এই ভিডিওতে কিন্তু ডবল ডোর অনেকগুলো ফ্রিজ পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা একটু সামনে থেকে পরপর একটু দেখতে দেখতে যাই।
দেখেন, এটা একটা হিটাচি ফ্রিজ।
হিটাচি ফ্রিজ, এটা কত সিফটি?
জি ভাই, এটা ভাই আপনার 13 সিফটি।
13 সিফটি। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, নন পোস্টেড।
জি জি, দাম ভাই এটা 25,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও কাছে আরো 1,000 টাকা কম, 24,000।
24,000।
জি, আর একটু, আচ্ছা ঠিক আছে, আরো 1,000 টাকা কম, 23,000।
ভাই আর একটু কমাই নেন না,
জি, এলজি,
23,000 টাকা। আচ্ছা, পাশে একটা দিচ্ছি এলজি ব্র্যান্ডেড, এটা কত সিফটি?
এটা ভাই আপনার 16 সিফটি।
16 সিফটি।
জি
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, ওয়াশ করেন না এখনো, নিচে হচ্ছে নর্মাল।
জি, ওয়াশ করেন এখনো।
দাম কেমন এটা?
এটার দাম ভাই 22,000, 20,000।
ভিডিও দেখে আসলে 20,000।
জি
পাশে একটা দিচ্ছি কঙ্কা ব্র্যান্ডের, একেবারে ব্ল্যাক, অনেকের পছন্দ, যারা ব্ল্যাক ফ্রিজ খুঁজছেন।
জি, অনেক সুন্দর সুন্দর।
কত সিফটি?
এটা ভাই আপনার 13 সিফটি।
13 সিফটি।
জি,
ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল না ডিপ?
উপরে ডিপ, নিচে নর্মাল।
আর সরি, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই 20,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আর 1,000 টাকা কম, 19,000।
19,000 টাকা।
জি
কেউ যদি দামাদামি করে কিছু আরো সম্মানী চায়, অনেকে চায় যে ফয়সাল ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের কিছু সম্মানী করেন, সেটুকু তো করা সম্ভব।
না ভাই, এটা আর করা সম্ভব না, 19 রাখবো ফাইনাল, 19 রাখবো।
এটা 19 লাগবে, মানে আরো তো অনেক ফ্রিজ আছে, কিছু কিছু ফ্রিজ তো সম্ভব।
অনেক ফ্রিজ আছে অবশ্যই ভাই। আরেকটা ডাবল ডোরের ফ্রিজ samsung।
Double ডোরের samsung ব্র্যান্ডের।
জি ভাই, এটা আপনার ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা, এটা কি ওয়াটার ডিসপেন্সার, মানে এখানে জুস দেয়, পানি দেয়, সিলাইন দেয়, গরমের সময় মানে ফ্রিজ খোলা বাদেও খাইতে পারবে,
হ্যাঁ, পানি বাড়বে, হ্যাঁ হ্যাঁ সব বাড়বে। এদিক দিয়ে আপনার আইস সব বাড়বে। আর একটা, হ্যাঁ, এটাতে টিপ দিলে আইস বাড়বে, এটাতে পানি টিপ দিলে ওয়াটার পানি বাড়বে।
আইস সব বেরোবে। আচ্ছা, এইটা আপনার কত সিফটি না লিটার?
এটা ভাই 610 লিটার।
610 লিটার।
জি
একটু ভিতরে একটু দেখান ভাই। আচ্ছা, এক পাশে হচ্ছে আপনার ডিপ এবং এক পাশে হচ্ছে নর্মাল, একেবারে নতুনই মতন ভাই, এত মানে এত নতুনই মতন কন্ডিশন, মানে ফ্রিজটা এক বছর ব্যবহার, কাগজপত্র কি আছে?
একদম, জি ভাই একদম নতুন কন্ডিশন। এটা এক বছর ব্যবহার করছে ভাই। কাগজপত্র আছে, কিন্তু ওনারা ইউরোপ আমেরিকাতে চলে গেছে, এই জন্য নিতে পারেনি। আসলে তো নিতে পারবো।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা 2.5 লক্ষ টাকার উপর আছে ভাই।
মানে 2.5 লক্ষ টাকার উপরে হচ্ছে মার্কেট প্রাইস। আপনারা কেমন দাম হলে বিক্রি করবেন?
আমরা এটা বিক্রি করবো ভাই 1,20,000।
1,20,000।
জি,
ভাই আর একটু কমাই নেন না,
আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা কম,
মানে 1,10,000 টাকা রেটে দিতে পারবেন।
1,10,000 টাকা।
এবং কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
9 বছরের
9 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। কাগজটা দিতে পারতেছি না, কাগজটা পাইলে তো ভালো হতো, কিন্তু আমাদের মার্কেটের যে সিস্টেম ওই সিস্টেমে 7 দিনের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ফ্রিজটা তো অনেক ভালো কন্ডিশন, 7 দিনের ওয়ারেন্টি পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ, এটা কি ফ্রিজ? হিটাচি ব্র্যান্ডের।
এটা হিটাচি ব্র্যান্ডের,
হিটাচি ব্র্যান্ডের। এটাও কি আপনার ডবল ডোর না ফোর ডোর?
এটা 4 ডোর।
4 ডোর। কি কি সুবিধা আছে?
এটাতে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
জি ভাই,
উপর ডিপ নিচে নরমাল। এটা কত লিটার?
এটা ভাই আপনার 600 লিটার।
600 লিটার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার ওয়াটার ডিসপেন্সার আছে?
ওয়াটার ডিসপেন্সার আছে,
মানে ফ্রিজ খোলা বাদেও আপনার এখান থেকে পানি, জুস, স্যালাইন মানে ইউজ করতে পারবে।
এখান থেকে পানি নিতে পারেন। জি ভাই, এটার মার্কেট প্রাইস ভাই 2,60,000।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে? 2,60,000 টাকা।
জি ভাই, আমরা এটা বিক্রি করবো ভাই 1 লক্ষ।
আপনারা কত হলে বিক্রি করবেন? 1 লক্ষ। ভাই আর একটু অফার দেওয়া যায় না?
জি, অফার ভাই আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা কম,
মানে 95,000 টাকা।
95,000 টাকা।
এর কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন অনেক ফ্রেশ কন্ডিশন আছে, অনেক ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ কন্ডিশন। বোঝেন ভাই, অনেক শখ করে কিন্তু একটা ফ্রিজ নেয়, চালাই নিয়ে যাবে।
অবশ্যই ভাই, দেখে আপনার চালায় নিয়ে যাবেন, চেক করে নিয়ে যাবেন।
আপনাদের পক্ষ থেকে কয়দিনের ইয়ে আছে, মানে ওয়ারেন্টি আছে?
আমাদের পক্ষ থেকে 7 দিনের ওয়ারেন্টি, 7 দিনের।
7.5 দিনের হচ্ছে ওয়ারেন্টি আছে। পাশে একটা দেখছি সার্ফ ব্র্যান্ডের, এটা কত লিটার?
পাশের শার্পের এটা ভাই হচ্ছে আপনার 300 লিটার।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টের এবং নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে, মানে এক্সট্রা কিছু কিনা লাগবে না।
না না ভাই, এটার দাম ভাই 40,000।
এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখলে আরো 5,000 টাকা কম, 35,000।
35,000। আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছে, এটা কি ফ্রিজ?
এটা ভাই ওয়ালটন ডাবল ডোর।
ওয়ালটনের ইনভার্টার, এটাও ডবল ডোর, ব্ল্যাকের ভিতরে।
জি, এটাও ডাবল ডোর ভাই, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা, কি কি সুবিধা আছে?
এটাতে আপনার এক পাশে ডিপ আর এক পাশে নর্মাল। আর পকেটগুলো দেখেন ভাই, অনেক পকেট, প্রতি পকেটে আপনার এই পাশে ডিপ,
আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ এবং এক পাশে হচ্ছে নর্মাল। ডিপ কোনটা, কোন পাশে? আচ্ছা, এই পাশে হচ্ছে ডিপ, একেবারে ফ্রেশ, চকচক করতেছে, শুধু ওয়াশ করছেন।
একদম সুন্দর।
আর এই পাশে হচ্ছে নর্মাল, মানে ইটি মানে ট্রেডে যা যা প্রয়োজন সবকিছু আছে, কোনো এক্সট্রা কেনা লাগবে না।
এই পাশে নর্মাল। হ্যাঁ, ডিমের খাসি টাসি সব আছে ভাই, সব কিছু আছে, এক্সট্রা কিছু কিনা লাগবে না।
আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কেমন আছে
এগুলো মার্কেট প্রাইস ভাই 1,20,000-24-এর মতন।
আপনাদের কাছে?
আমাদের কাছে ভাই পাবেন 65,000।
65,000।
হ্যাঁ,
আর আমাদের ভিডিও গুলোকে কি অফার থাকছে?
আপনার ভিডিওগুলোকে আরো 5,000 টাকা কম, 60,000 দি কনফার্ম।
60,000 দিবেন তো ভাই, নাকি মুখে মুখে?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 60,000 টাকা রাখবো, বলতে হবে।
আচ্ছা, এই পাশে আরেকটা দিচ্ছি, এটাও তো ডবল ডোর।
এটাও ডাবল ডোর।
ওয়াও ভিউয়ার্স, আজকে কিন্তু ডবল ডোরের মেলা একেবারে। আমরা ডবল ডোরের রাজ্যে চলে আসছি।
জি ভাই,
এখানে কিন্তু অনেক দামি দামি ফ্রিজ আছে, 2 লাখ, 2.5 লাখ এবং 2.5 লাখ টাকার উপরও ফ্রিজ আছে। আপনাদের যার যেটা পছন্দ আপনারা ভিডিওর উপর নাম্বার দিতে পারেন, এই নাম্বারে আপনারা কল দিয়ে কথা বলতে পারেন।
এটা
এবং যাদের পরবর্তীতে আবার দেখতে চান আপনারা এই নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখার সুযোগ আছে।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা কনফার্ম।
আচ্ছা সালেমান ভাই, আপনারা তো বিভিন্ন ডিস্ট্রিক্টে ফ্রিজ, ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রিজ সেল দিয়ে থাকেন, আপনাদের পাঠানোর সিস্টেম কি?
জি ভাই, জি জি, আমরা পাঠানোর সুন্দরবন কুরিয়ার, করাতোয়া অনেক সিস্টেম আছে।
ওইভাবে পাঠানো যাবে।
মানে এভাবে পাঠা যান।
জি জি জি,
আপনাদের কাছে ফ্রিজ যদি কেউ অর্ডার করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে, অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
2000 টাকা।
জি,
এটা কি ফ্রিজের দাম নিচ্ছেন না কোরিয়ার খরচ?
কুরিয়ার খরচ
আচ্ছা, কোরিয়ার খরচ দিচ্ছেন 2000 টাকা দিলে ফ্রিজ চলে যাবে টেকনাফ থেকে রূপসা থেকে পাঠিয়ে সারা বাংলাদেশ, টাকা দিয়ে তারপর ছাড়া নেবে।
সারা বাংলাদেশ যেখানে ওখানে টাকা দিয়ে ছাড়া নেবে।
আচ্ছা আচ্ছা, এই পাশের ফ্রিজটা আমরা আবার একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে ডবল ডোরের, এক পাশে হচ্ছে ডিপ এবং এক পাশে হচ্ছে নর্মাল।
নর্মাল, ভালো কন্ডিশন ভাই।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে ভাই? আচ্ছা, এই মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 2.5 লক্ষ টাকার উপরে।
2.5 লক্ষ টাকার উপরে। এগুলো আবার কি সিস্টেম?
জি, এটা ডিসপ্লে
এগুলো কি ভাই? ডিসপ্লে দেখতেছি, আবার ওয়াটার ডিসপেন্সার ডবল ডবল।
ওয়াটার ডিসপ্লে। জি ভাই, ডাবল।
আবার এটা কি?
এটা ভাই শর্টকাট মানে ড্রিঙ্কস।
আচ্ছা, শর্টকাট এখান থেকে ড্রিঙ্কস বের করা যাবে, মানে ফ্রিজ খোলা ছাড়াও বের করা যাবে।
জি ভাই, বের করা যাবে।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
2.5 লক্ষ টাকার উপরে ভাই। জি ভাই, আমাদের কাছে ভাই 45,000।
2.5 লক্ষ টাকার উপরে। আপনাদের কাছে? আর আজকের ভিডিও দেখে আসলে
আজকের ভিডিও আরো 5,000 টাকা কম, আরো 5,000 টাকা কম, 35,000। জি ভাই, এত বড় ফ্রিজ।
35,000 টাকায়। এত বড় ফ্রিজ 35,000 টাকায় ভাই, এত ফ্রিজ না আলমারি দেখা যাচ্ছে।
জি ভাই, এটা ভাই অনেক সুন্দর ফ্রিজ, অনেক বড় আলমারি ভাই।
দিবেন তো ভাই?
অবশ্যই কনফার্ম ভাই।
আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার।
আর অনেক সুন্দর,
ফোর ডোরে একটা ফ্রিজ ভিউয়ার্স, লাল খড়ি, আপু ভাবিদের খুবই পছন্দের একটা কালার। ভিতরে একটু দেখেন ভাই,
দেখেন ভাই, উপরে নর্মাল, নিচে ডিপ।
ওয়াও চমৎকার। মানে জায়গা তো অনেক জায়গা ভাই, একেবারে উপরে হচ্ছে আপনার নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, সবই ড্রয়ার, একটা দুইটা তিনটা চারটা।
জি ভাই, উপরে নর্মাল, হ্যাঁ, নিচে সম্পূর্ণটা ডিপ, ড্রয়ার সিস্টেম।
আবার এ পাশে কি মানে এগুলো মানে এগুলো হচ্ছে ডিপ, মানে দেখা গেছে কি যাদের অল্প কিছু রাখা হবে তখন এখানে রাখবে, আর যখন বেশি কিছু দরকার এখানে রাখবে।
ছয়, এই পাশে ডিপ, সম্পূর্ণ ডিপ। জি ভাই, হ্যাঁ, ওখানে বেশি দরকার এদিকে রাখতে পারবেন।
এটা আপনার কত লিটার?
এটা আপনার ভাই 550 লিটার।
550 লিটার।
জি ভাই, মার্কেট প্রাইস আছে 2-এর উপরে আছে।
মার্কেট প্রাইস কেমন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে পাবে এটা মাত্র আপনার 40,000।
40,000। আর আজকের জন্য কি অফার থাকছে ভাই?
40,000 আপনার সেরা অফার, 30 রাখবো, 30,000, একবার 10 কমাই দিলাম আপনার জন্য।
30, একবার 10 ডিসকাউন্ট।
ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে 30,000 টাকা।
হাসা, 30,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশে আরেকটা দেখছি, এটা কি র্যাঙ্কসের?
এটা র্যাঙ্কসের।
এটা কত লিটার?
এটা ভাই আপনার 320 লিটার।
320 লিটার। বড় সাইজের একটা ফ্রিজ ভিউয়ার, যারা বড় সাইজের ফ্রিজ খুঁজছেন তারা কিন্তু আমাকে ভিতরে একটু দেখান ভাই।
জি ভাই, জি ভাই, অনেক বড় ফ্রিজ ভাই আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নর্মাল, ভিতরে তো অনেক জায়গা।
জি ভাই, নর্মাল।
এটা দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা দাম হচ্ছে ভাই 30,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 25,000।
25,000, আর মানে আরো 2,000 টাকা কম, 23,000 টাকায় দেবেন।
জি, আরো 2,000 টাকা কম, আরো 2,000 কম, 23,000 টাকা। জি ভাই, আজকে লসে দিয়ে দিব। জি ভাই,
আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখি, ইনভার্টার, এটা তো অল্টারনেট, এটা কত লিটার?
জি ভাই, এটা ভাই আপনার 400 লিটার।
400 লিটার। ভিতরে একটু দেখান।
জি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড এবং নিচে হচ্ছে নর্মাল। ভাই ফ্রিজ আপনার আনার পরে চালাই দেখেন তো,
অনেক ফ্রেশ কন্ডিশন দেখেন ভাই, একদম নতুনের মতো আছে ভাই।
এটার দাম কেমন?
এটার দাম রাখবো ভাই 40,000, 35 ফিক্সড ভাই।
ভিডিও দেখে আসলে ফিক্সড। আচ্ছা, ফিক্সড 35। আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দিচ্ছে, এটা কি ফ্রিজ? samsung ব্র্যান্ডের।
এটা স্যামসাং এর। জি ভাই, এটা ভাই 350 লিটার।
এটা কত লিটার? 350 লিটার। ভিতরে একটু দেখান।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, আর নিচে হচ্ছে নর্মাল।
একদম নতুনের মতন দেখেন ভাই, নন ফ্রস্টের। জি ভাই, অনেক ভালো কন্ডিশন ভাই, পকেটগুলো দেখেন।
কন্ডিশন কেমন আছে? এটার দাম কেমন?
এটার দাম রাখবো ভাই 35,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 30,000,
ফিক্স নাকি দামাদামি করার সুযোগ আছে?
আরো 2,000 টাকা কম ভাই, 28,000।
আর 28,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা samsung এর ইনভার্টার, ডিজিটাল, হ্যাঁ ডিসপ্লে আছে অবশ্যই।
samsung ব্র্যান্ডের। আবার ডিসপ্লে আছে, মানে টেম্পারেচার দেখা যাবে। আচ্ছা, এটা কত সেফটি?
এটা ভাই আপনার 320 লিটার
320 লিটার। উপরে হচ্ছে ডিপ নন পোস্টের এবং নিচে হচ্ছে নর্মাল, একেবারে ধপ ধপ করতেছে, মানে নতুনই মতন, মানে শোরুমে যে ফ্রিজটা যেরকম চকচক করে এটাও সেরকম চকচক করতেছে।
নন ফ্রস্টেড, দেখেন একদম দুধের মতন ভাই, সুন্দর চকচকা। জি ভাই,
আবার ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন ভিউয়ার্স সবকিছু আছে।
সব আছে সম্পূর্ণ।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ভাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ।
জি, আমরা এটা দিব ভাই 40,000।
আপনারা কত হলে দিচ্ছেন? আজকের কি অফার আছে?
আজকের অফারে আপনার ভিডিও দেখে আসলে 35,000।
35,000 টাকা ফিক্সড।
জি ফিক্সড 35, আরো 2,000 টাকা কম রাখবো।
ফিক্সড ভাই। আচ্ছা, আরো 2,000 টাকা কম রাখবেন, 32,000 টাকা।
হ্যাঁ 32,000 টাকা রাখবো ভাই, ঠিক আছে 32।
আচ্ছা, 32,000 টাকা মানে 3,000 টাকাই কম নিচ্ছে ভিউয়ার্স।
জি ভাই,
আর পাশে আরেকটা, এটাও কি ডবল ডোরের?
এটা ডাবল ডোরের samsung।
এটাও samsung ব্র্যান্ডের।
জি ভাই, এটা ডিসপ্লে অবশ্যই ভাই, দেখে চালায় নিয়ে যাবেন।
এটা কি ডিসপ্লে কাজ করে তো ভাই? আচ্ছা আচ্ছা, একটু ভিতরে একটু দেখেন কত লিটার?
এটা ভাই আপনার 550 লিটার,
550 লিটার। এক পাশে হচ্ছে নর্মাল আর এক পাশে হচ্ছে আপনার ডিপ, এবং সবকিছু ট্রে ট্রে যা যা প্রয়োজন সবকিছু আছে।
এটা ডিপ।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস 2.5 লক্ষ টাকার উপর আছে।
2.5 লক্ষ টাকার উপরে।
জি, এখন নাই তো এই মাল পাবেন না, কারণ এগুলো পুরানো ফ্রিজ তো।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম রাখবো আপনার 40,000, 35,000।
ভিডিও দেখে আসলে 35,000 ফিক্সড।
জি,
অনেকের কিন্তু দাবি থাকে, ফয়সাল ভাই আপনাদের ভিডিও আমরা দেখি, আমাদের দাবি আছে,
<laughs> ওই দাবিতে দিচ্ছি ভাই, নাহলে এটা 40-এর নিচে আমরা দিব না ভাই।
সেটুকু সম্মানই করেন ভাই।
শুধু আপনার ভিডিও দেখে আসলে 35,000 টাকা।
40-এর নিচে দিবেন না, 35,000 টাকায়।
জি, আরেকটা ডায়ো ব্র্যান্ডের কোরিয়ান।
আচ্ছা, সামনে আরেকটা ফ্রিজ দেখতেছি, ডায়ো ব্র্যান্ডের, কোরিয়ান।
জি ভাই, এটা ভাই আপনার 600 লিটার।
আচ্ছা, এটা কত লিটার? 600 লিটার।
জি,
এই সামনে আবার কি সিস্টেম এগুলো? ডিসপ্লে, আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
আপনার ডিসপ্লে ভাই, ওয়াটার ডিসপেন্সার অবশ্যই।
এটা কি
এটা আপনার শর্টকাটের দিক দিয়ে আপনার মাল নিয়ে আপনার পানি জল যা যেটা রাখে নিয়ে আসতে।
মানে শর্টকাটে পানি, জুস, ড্রিঙ্কস যা খুশি বের করতে পারবে।
জি ভাই, এটা অনেক ভালো কন্ডিশন ভাই।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে? ভিতরে একটু দেখেন ভাই। ওয়াও, চমৎকার। এক পাশে হচ্ছে ডিপ এবং এক পাশে হচ্ছে নর্মাল, এবং ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছুই আছে।
এই পাশে ডিপ, এই পাশে নর্মাল। জি ভাই,
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস 2.5 লক্ষ টাকার উপরে।
2.5 লক্ষ টাকার উপরে।
জি,
আছে। আপনাদের কাছে কত চাচ্ছেন এটা?
এটা আমরা চাচ্ছি ভাই আপনার 60,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দিকে আসলে আর 5,000 টাকা কম, 55,000।
55,000। ভাই আরেকটু কমায় দেন, আরেকটু দেন,
জি ভাই, আর একটু, আর 2,000 টাকা কমাই দিলাম ভাই, না 52,000 ভাই, 52,000।
52,000, 52।
জি 52, আপনার ভিডিও দেখলে 52,000। ডিপ ফ্রিজ ভাই, সিঙ্গার ব্র্যান্ডের 138 লিটার,
আচ্ছা, দাম কেমন?
দাম ভাই এটা আপনার 12,000। আপনার ভিডিও দেখে আসলে 10,000। আরেকটা নিচে আছে, এটাও সেম, আপনার ভিডিও দেখে আসলে এমনি 12,000, আপনার ভিডিও দেখে আর 2,000 টাকা কম, 10,000।
কত লিটার?
এটা ভাই এটাও সেম সেম।
Same same.
জি ভাই, যমুনা, যমুনার পর হ্যাঁ ভাই অনেক সুন্দর।
আচ্ছা, পাশে একটা ফ্রিজ দেখছি, যমুনা, যমুনার পণ্য কিনে হন ধন্য। আচ্ছা, কত লিটার এটা?
এটা ভাই আপনার 277 লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে আপনার ডিপ।
জি ভাই, দাম ভাই এটা 20,000,
দাম কেমন ভাই? 20,000। ভিডিও দেখে আসলে
আরো 5,000 টাকা কম। আপনার ভিডিও দেখে আসলে 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, পাশে একটা দেখি,
জি। আর একটা ওয়ালটন ভাই নন ফ্রস্টের, এটা ভাই হচ্ছে আপনার 277 লিটার।
কত লিটার? 277 লিটার।
জি, উপরে ডিপ, নন ফ্রস্টের, খুবই সুন্দর ভাই, দেখেন নর্মাল।
উপরে কি আর নিচে হচ্ছে নর্মাল। দাম কেমন?
এটার দাম আপনার 28,000।
28,000।
জি, আপনার ভিডিও দেখে আসলে 25,000, 25,000।
ভিডিও দেখে আসলে
আর এটা ভাই আরেকটা দেখেন স্যামসাং এর এ ওয়ালটনের, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি, এটার দাম 20,000।
দাম কেমন?
আপনার ভিডিও দেখে 5,000 টাকা কম, 15,000।
ভিডিও দেখে আসলে পাশে এটা দেখি, ওয়ালটনের কত সেফটি,
পাশে আরেকটা ওয়ালটন। জি ভাই, এটা আপনার
কত লিটার?
250 লিটার।
250 লিটার।
জি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। দাম কেমন?
এটার দাম ভাই আপনার 15,000। আপনার ভিডিও দেখে আসলে 12,000।
12,000।
জি, পাশেরটা ভাই দেখেন স্যামসাং এর,
আচ্ছা, পাশেরটা samsung এর কত লিটার? এটা
এটা ভাই আপনার 300 লিটার।
300 লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, এটা ভাই 28,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 22,000 ফিক্সড।
22,000 টাকা ফিক্সড। পাশে একটা দেখি, তোশিবা, কত লিটার?
জি, আর একটু তোশিবা। জি ভাই, এটা ভাই আপনার 250 লিটার, নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। দাম কেমন?
এটার দাম হচ্ছে 25,000। আপনার ভিডিও দেখে আসলে 20,000, আরো 1,000 টাকা কম, 19,000।
19,000।
জি ভাই, ক্যালভিনেটর, এটা একদম নতুন ভাই।
পাশে একটা দেখি, একদম নতুন, ইউজই হয় নাই, মানে স্টক লটের।
হ্যাঁ, এটা ইউজ হয় নাই। না ভাই, এক সেকেন্ডও ইউজ হয় নাই। স্টক লটের, নন পোস্টের।
আচ্ছা, ভিতরে হবে নন পোস্টের, নন পোস্টের ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম ভাই আপনার 45,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 42,000 রাখবো।
42,000।
জি,
পাশেরটা
পাশেরটা ক্যালভিনেটর।
ক্যালভিনেটর, কত লিটার?
জি, এটা ভাই হচ্ছে আপনার 300 লিটার।
300 লিটার।
জি দেখেন, হ্যাঁ নর্মাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে আপনার 30,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার, ভিডিও দেখে আসলে 27,000 রাখবো, 3,000 টাকা কম।
27,000।
পাশে একটা হিটাচি ভাই, একদম কফি কালার, এটা হচ্ছে আপনার 400 লিটার।
পাশেরটা হিটাচি, কত লিটার? 400 লিটার। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জি
দাম কেমন?
জি, এটার দাম ভাই 45,000।
ভিডিও দেখে আসলে 42,000।
ভিডিও দেখে আসলে 42,000।
পাশে একটা ইনভার্টার, কোন ব্র্যান্ডের?
ইনভার্টার, এটা হচ্ছে ওয়ালটনের ভাই, এটা হচ্ছে আপনার 400 লিটার।
ওয়ালটনের। কত লিটার? 400 লিটার।
জি,
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টে, নিচে হচ্ছে নর্মাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই 40,000, 35,000।
ভিডিও দেখে আসলে 35,000।
জি, ওয়ালটন ইনভার্টার, এটা ভাই আপনার 380 লিটার।
পাশেরটা ওয়ালটন, আচ্ছা কত লিটার? উপরে ডিপ, নিচে নর্মাল।
জি, এটার দাম হচ্ছে আপনার 35,000, 30,000, 5,000 টাকা কম।
দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে 30,000। আচ্ছা, 5,000 টাকা কম।
হায়ারের,
হায়ারের কত লিটার?
এটা হচ্ছে আপনার 280 লিটার, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল। দাম কেমন ভাই?
এটার দাম হচ্ছে ভাই আপনার 20,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 16,000 টাকা রাখবো।
16,000।
জি, পাশেরটা আপনার চিলার ব্র্যান্ডের, দেখেন চিলার।
পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা, এটি কত লিটার?
এটা ভাই হচ্ছে আপনার 250 লিটার।
250 লিটার, সম্পূর্ণ নর্মাল।
জি, এটা পুরো নর্মাল।
দাম কেমন ভাই?
এটা দাম রাখবো ভাই 28,000।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে আপনার 25,000 রাখবো।
ভাই আপনার সামনে একটা ফ্রিজ দেখতেছি, এটাই কি সে অফারের ফ্রিজ?
জি ভাই, এটা অফারের ফ্রিজ, এটা 5,000।
কত? 5000 টাকায়?
হ্যাঁ, একদম ফাইনাল, মুখ ফাইনাল 5,000।
মুখে মুখে ফাইনাল 5000 টাকায়। এরকম কতগুলো ফ্রিজ আছে?
এরকম ফ্রিজ আছে, অনেক আছে, 3-4টা আছে।
অনেক আছে। ভাই আপনার পাশে একটা দেখতেছি আপনার দোকানে যে বেভারেজ ফ্রিজ, এগুলোর দাম কেমন ভাই?
জি,
আর কত লিটার এগুলো?
এগুলো হচ্ছে আপনার ভাই 400 লিটার।
400 লিটার।
হ্যাঁ, 350 লিটার ভাই, 350, 350, 350 লিটার।
কন্ডিশন কেমন আছে? সরি, 350 লিটার। কন্ডিশন কেমন?
কন্ডিশন ভালো ভাই।
খুবই ভালো, ভালোই, মানে নিয়ে ব্যবহার করতে পারবে তো?
জি ভাই, অবশ্যই।
যেগুলোর দাম কেমন আছে?
এগুলোর দাম আছে ভাই আপনার 40,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার আরো 4,000 টাকা কম, 36,000।
36,000, আরো 1000, 35,000।
আরো 1,000 টাকা কম, আরো 1,000 কম, 35,000। আপনার ভিডিও দেখে আসলে 35,000।
আচ্ছা, এরকম ফ্রিজ কতগুলো আছে আপনার কাছে?
এরকম ফ্রিজ আছে ভাই আপনার কাছে, আমার কাছে 2-3টা আছে, 2-3টা আছে এরকম।
কতগুলো? আচ্ছা, 2-3টা আছে।
জি জি ভাই,
আচ্ছা, আপনার পাশে একটা দেখছি যে সে ডবল ডোরের, কি এটা? গ্রি গ্রি ডবল ডোরের।
এটা গ্রি ডবল ডোরের,
আচ্ছা, এটা কন্ডিশন কেমন আছে? এটা ভিতরে একটু দেখান তো।
কন্ডিশন আছে ভালো ভাই। দেখেন বেশটা ডিপ, আর হয় নাই, কালকে রাত্রে আসছে, ওয়াশ করে নেই।
আচ্ছা, এক পাশে হচ্ছে আপনার ডিপ, আর এক পাশে হচ্ছে নর্মাল, এখনো ওয়াশ করেন নাই। আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস তো ভাই 2.5 লক্ষ টাকার উপরে।
2.5 লক্ষ টাকা।
জি, আমাদের কাছে দাম পাবে এটা 45,000, 45,000।
আপনাদের কাছে দাম কেমন? মাত্র 45,000। আর ভিডিও দেখে আসলে
আরো 2,000 টাকা কম, 43। আরো 1,000 টাকা কম, 42,000।
আরো 2,000, মানে 42,000 টাকায়।
জি ভাই, জি ভাই, এটা ভাই আপনার 500, 550 লিটার, 550 লিটার
এটা কত লিটারের ফ্রিজ? 550 লিটারের মতন। আচ্ছা আচ্ছা, পাশে একটা সিঙ্গারের, এটা কত লিটার?
সিঙ্গার। এটা ভাই আছে আপনার 320 লিটার, উপর নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। এটার দাম কেমন ভাই?
জি, এটার দাম ভাই আপনার 25,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আরো 2,000 টাকা কম, 23,000।
23,000 টাকায়।
জি, আবার একটা ওয়ালটনের।
পাশে একটা দিচ্ছে ওয়ালটনের, সুন্দর একটা ডিজাইন, একটা ফুলের ডিজাইন আছে, আপু ভাবিদের পছন্দের যে ডিজাইন।
জি, অনেক
ভিতরে একটু দেখান।
উপরে ডিপ,
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ও নিচে ডিপ। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার কত লিটার?
এটা ভাই আপনার 270 লিটার।
270 লিটার। দাম কেমন?
জি, এটার দাম রাখতে পারবো ভাই আপনার 15,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও আরো 1,000 টাকা কম, 14,000।
14,000।
জি,
এটা কি eco প্লাস?
eco plus deep fridge ভাই। হ্যাঁ, এটা ভাই আপনার 400 লিটার।
কত লিটার? 400 লিটার।
জি, দাম ভাই এটা রাখতে পারবো 25,000।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 20,000।
ভাই আর একটু কমাই নেন না আমাদের উপলক্ষে।
আর একটু আর 2,000 টাকা কম আপনার ভিডিও দেখে আসলে 18,000।
আচ্ছা, পাশেরটা,
পাশেরটা ওয়ার্লপুল,
আচ্ছা এটা কত লিটার?
350 লিটার,
350 লিটার। দাম কেমন?
দাম ভাই 20,000।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার 17,000।
ভাই আমাদের উপলক্ষে আর একটু কমাই নেন না,
আর একটু কম, 16,000 টাকা রাখবো ভাই, 16 বা 6।
16 ফিক্সড।
ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
জি অবশ্যই ভাই।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
যোগাযোগের ঠিকানা হচ্ছে আপনার বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, এদিকে 7 নম্বর রোডের মাথায়, বিএসএ বন্ধু এন্টারপ্রাইজ।
আপনাদের সঙ্গে
আমার নাম সৈয়দ সুলাইমান।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমাদের নাম্বার দেওয়া থাকে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার, দুটোটা নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিবেন, আমরা মালামাল দেখাবো এবং কথা বলবো আপনাদের সাথে।
আচ্ছা, আপনাদের মার্কেট কি বন্ধ থাকে কিনা?
না ভাই, বন্ধ থাকে না ভাই, এভরিডে খোলা, 7 দিনই খোলা।
মানে সপ্তাহে 7 দিনই খোলা? ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।